মুক্তিযুদ্ধের চেতনায় নতুন বাংলাদেশ সুখী এবং সমৃদ্ধশালী হবে। ব্যক্তি এবং দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে গড়তে হবে ঐক্যমত। জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন শেষে এসব কথা বলেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা। তাদের বক্তব্য, ৭১-এর স্বাধীনতা রক্ষা করেছে ২৪-এর গণ অভ্যুত্থান। দেশ স্বাধীন করলেই হবে না, জনগণকে সেই স্বাধীনতা ভোগ করতে হবে বলে মন্তব্য করেন উপদেষ্টারা।
প্রতিটি ঘোষণা করি যে আমরা বাংলাদেশকে, নতুন বাংলাদেশকে আরো সুখী সমৃদ্ধশালী দেশ হিসেবে গড়ে তুলব। বিশ্ব সমাজে যেন আমাদের কদর আরো বাড়ে, আর সাথে সাথে বাংলাদেশ মানুষ যেন সুখী সমৃদ্ধ।
নির্বাচনটা সুষ্ঠুভাবে করে দেওয়া, জনগণের প্রত্যাশা পূরণ করা। আরেকটা বড় বিষয় হচ্ছে, সবসময় আমরা বলি যে এই যে জুলাই অগস্টে যে হত্যাকাণ্ডটা হলো, যে বর্বরতাটা হলো, এইটার একটা সুষ্ঠু বিচার।
24 সেই স্বাধীনতাকে রক্ষা করেছে এবং 24-এর গণঅভ্যুত্থান আবার একটি রক্তক্ষয়ী গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে ৭১ অর্জিত স্বাধীনতাকে আমরা রক্ষা করার যেই কঠিন লড়াই, সেই লড়াইয়ের একটা অন্যতম ধাপ হচ্ছে 24।
শুভ সকাল তিথি, আপনি জানাবেন যে সর্বস্তরের মানুষ স্মৃতিসৌধে শ্রদ্ধা জানাচ্ছেন, কি বলছেন তারা এবং এখনকার অবস্থা সেখানে?
এমদাদ, আজকে কিন্তু বাংলাদেশের স্বাধীনতার ৫৫ বছর। যদি একটু বলি যে মানুষের যে ভাবনা, মানুষের ভাবনা কিন্তু এটাকে বলছে ২৪-এর পরবর্তী দ্বিতীয় স্বাধীনতা বা দ্বিতীয় বিজয় হিসেবে কিন্তু তারা উল্লেখ করছে। তারা কিন্তু অনেকেই বলছে যে ২০২৪ সালে যেই ফ্যাসিস্ট সরকার কিংবা যেই স্বৈর শাসন এটার পতনের পরে, স্বৈর শাসন ফ্যাসিবাদী শাসনের পতনের মধ্য দিয়ে কিন্তু জাতি আজ নতুন করে স্বাধীনতা দিবস উদযাপন করছে। যদি বলি যে সকাল কিন্তু ৫টা ৫২ মিনিটে কিন্তু রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তিনি ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেছেন। এর পরবর্তীতেই কিন্তু প্রধান উপদেষ্টা ৬টা ১৩ মিনিটে কিন্তু শ্রদ্ধা নিবেদন করেছেন। একই সাথে যদি আমরা একটু বলি যে সকাল থেকে কিন্তু রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা, এরপরে কিন্তু প্রধান বিচারপতি, অ্যাটর্নি জেনারেল, তিন বাহিনীর প্রধান রয়েছেন, তারা কিন্তু সবাই এক এক করে এই যে জাতির সূর্য সন্তান রয়েছে তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছে। এরপরেই কিন্তু সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে এই জাতীয় উন্মুক্ত করে দেওয়া হয়েছে এই সাভার স্মৃতিসৌধ। এর মধ্যেই কিন্তু যেই সাধারণ মানুষজন এবং রাজনৈতিকবিদ এবং উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে শ্রদ্ধা জানিয়েছেন অনেকেই। তারা কিন্তু আমাদের বলেছেন যে এই ভূখণ্ড স্বাধীন না করলে কিন্তু জনগণ স্বাধীনতা ভোগ করতে পারবে না। আর একই সাথে কিন্তু আমাদের যে অর্থ উপদেষ্টা ছিলেন তিনি কিন্তু আমাদের জানিয়েছিলেন যে মুক্তিযুদ্ধের চেতনায় কিন্তু নতুন বাংলাদেশ সুখী ও সমৃদ্ধশীল হবে।
একই সাথে কিন্তু আমাদের বলেছেন যে ব্যক্তিগত এবং দলের ঊর্ধ্বে উঠেই কিন্তু জাতীয় স্বার্থে রাজনীতিবিদদের ঐক্যমতে পৌঁছাতে হবে, কেননা ঐক্য ছাড়া কিন্তু কোনো দেশ বা জাতি গঠন করা সম্ভব নয়। তাই তারা আমাদেরকে বারবার একদিকেই নির্দেশ দিচ্ছেন ঐক্যমত গঠনের জন্য। আর যদি বলি সাধারণ মানুষের কথা, সাধারণ মানুষ কিন্তু তারা কিন্তু 24 পরবর্তী এই যেই স্বাধীনতা দিবস রয়েছে এটাকে কিন্তু নানান উদ্যোগের সাথে হচ্ছে তারা উদযাপন করছে। ব্যানারে ব্যানারে কিন্তু তারা কিন্তু এক একজন এক এক ব্যানারে আসছে এবং শ্রদ্ধা নিবেদন করছে। ইতিমধ্যে সর্বস্তরের মানুষের জন্য কিন্তু শ্রদ্ধা দেওয়ার জন্য কিন্তু গেট খুলে দেওয়া হয়েছে, মানুষজন এখনো ঢুকছে। কিছুক্ষণের মধ্যে দেখা যাবে আরও এই যেই মানুষের শ্রদ্ধা নিবেদনের যেই কাতার রয়েছে সেটি কিন্তু আরও দীর্ঘ হবে। এমদাদ।
লামিয়া তিথি, ধন্যবাদ আপনাকে। জাতীয় স্মৃতিসৌধের আরেক প্রান্তে আছেন আমাদের আরেকজন সহকর্মী সুমাইয়া ঐশী। ঐশীর কাছে যাব। ঐশী, শুভ সকাল। আপনি বলবেন যে স্মৃতিসৌধে যারা আসছেন তারা কি বলছেন আর সারাদিনে কি আনুষ্ঠানিকতা আছে আজকে? ঐশী, এবং একই সাথে বলবেন যে শুরু থেকে যে আনুষ্ঠানিকতা হলো সেটা আমাদের লামিয়া তিথি জানালো, আজকে আর কি কি আনুষ্ঠানিকতা আছে, যারা আছেন তারা কি বলছেন এ ব্যাপারে বলবেন। ঐশী।
এমদাদ, আজকে কিন্তু কিছুক্ষণ আগেই যখন উপদেষ্টারা শ্রদ্ধা জানিয়েছেন, তারপর সাধারণ জনগণের জন্য খুলে দেওয়া হয়েছে মূল বেদি। এরপরে কিন্তু একের পর এক বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে, বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে শ্রদ্ধা জানানো হচ্ছে, ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হচ্ছে। এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি যে যারা একদম সাধারণ কাতারের জনগণ তারা এখানে এসেছেন, তারা ফুল দিয়ে শ্রদ্ধা জানাচ্ছেন, কেউ কেউ তারা নিজেদের অনুভূতির কথা জানাচ্ছেন। প্রত্যেকের কণ্ঠে কিন্তু একটি কথা, তারা সকলেই বলছেন যে বাংলাদেশের প্রত্যেকটি মানুষ কিন্তু এই বিজয়কে ধারণ করে এবং তারই ফলশ্রুতিতে আমরা দেখেছি যে বাংলাদেশের স্বাধীনতার প্রতি, বাংলাদেশের মানুষের প্রতি বিন্দুমাত্র কোনো আঁচ লাগলেই প্রত্যেকে ঝাঁপিয়ে পড়তে পিছপা হন না, প্রত্যেকে ঝাঁপিয়ে পড়তে কোনো রকম সংকোচ বোধ করেন না, কোনো পিছু টান রাখেন না। তারই প্রতিচ্ছবি কিন্তু বারবার বাংলাদেশ দেখিয়েছে এবং সেই শক্তিকে ধারণ করে বাংলাদেশ এগিয়ে যাবে বলে সকলেরই প্রত্যাশা এবং দৃঢ় প্রতিজ্ঞা মানুষের মধ্যে। এবং বাংলাদেশের এই যে স্বাধীনতা, সেই স্বাধীনতার ইতিহাস কিন্তু গৌরব খচিত। 1757 সালে যখন পলাশীর প্রান্তরে বাংলার স্বাধীনতার সূর্য অস্তমিত হয়েছিল, এরপর কিন্তু 190টি বছর এই ভারতীয় উপমহাদেশের মানুষ ব্রিটিশ ঔপনিবেশিক শাসন, শোষণ, নির্যাতনের শিকার হয়েছিল।
1947 সালে অবশ্য সেই ব্রিটিশ শাসনের অবসান হলেও পূর্ব বাংলার মানুষ কিন্তু নতুন করে এক অত্যাচারের সময়ের মধ্যে নিমজ্জিত হয়ে পড়ে। পাকিস্তানি বাহিনীর যে নির্যাতন, নিপীড়ন, শোষণ, সেই অত্যাচারে কিন্তু মানুষ, পূর্ব বাংলার মানুষ অত্যাচারিত হয়েছে দীর্ঘদিন। এবং এরপরে কিন্তু এই 25শে মার্চ 1971 সালের 25শে মার্চ সে নির্যাতনের চরম ধৈর্যের শেষ সীমানায় যখন পৌঁছে যায় মানুষ, তারপরেই 26শে মার্চ স্বাধীনতার ঘোষণা দেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এবং এরপরেই কিন্তু সাধারণ মানুষ, সর্বস্তরের মানুষ স্বাধীনতার জন্য ঝাঁপিয়ে পড়েন। এবং সেই 26শে মার্চ আজ, সেই স্বাধীনতার দিন আজ। এবং আজকেই কিন্তু, আজকের দিনেই কিন্তু বাঙালি জাতি, বাংলাদেশিরা যে নিজের দেশের প্রতি, নিজের মানুষের প্রতি, নিজের দেশের মানুষের প্রতি কতটা ভালোবাসা তাদের মধ্যে আছে এবং প্রত্যেকে বাংলাদেশের মানুষের হৃদয়ে যে কতটা শক্তি আছে, বাংলাদেশের মানুষের হৃদয়ে কতটা দেশপ্রেম আছে, তার পরিচয় বাংলাদেশের মানুষ বারংবার দিয়ে আসছে। এবং আপনি জানেন ইমদাদ, যে 25শে মার্চ কিন্তু অপারেশন সার্চ লাইটের মাধ্যমে সাধারণ জনগণের উপর যেই নির্মম অত্যাচার নেমে এসেছিল, সেই অত্যাচার কিন্তু, সেই অত্যাচারের নজির বা সেই অত্যাচারই কিন্তু একটা সময় গিয়ে বাংলাদেশের মানুষকে স্বাধীনতার যেই প্রয়োজনীয়তা, স্বাধীনতার যেই মর্ম, সেটি বুঝতে শিখিয়েছিল। এবং এরপরেই কিন্তু বাংলাদেশের মানুষ ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে সকলে মিলে ঝাঁপিয়ে পড়েছিল স্বাধীনতা অর্জনের জন্য। এবং সেই স্বাধীনতা বাংলাদেশের মানুষ এখন একটি স্বাধীন দেশে বসবাস করছি আমরা। সেই যে 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, সেই যে বাংলাদেশের মানুষ তাদের জীবনের বিনিময়ে এই যে লাল সবুজের পতাকা অর্জন করেছে, লাল সবুজের পতাকা একটি বাংলাদেশ, একটি মানচিত্রে একটি লাল সবুজের দেশ রচিত হয়েছে, তারই ফলশ্রুতিতে কিন্তু আমরা দেখেছি যে বাংলাদেশের মানুষ নিজের দেশের প্রত্যেকে, বাংলাদেশের প্রত্যেকটি মানুষ তাদের স্বাধীনতাকে অর্জন করতে বা স্বাধীনতাকে রক্ষা করতে যত রকম আত্মত্যাগ প্রয়োজন, কোনো কিছু করতে তারা পিছুপা হয় না। এবং এই স্পিরিট মানুষের মধ্যে সর্বদা বজায় থাক, সেই প্রত্যাশা বা সেই দৃঢ় প্রতিজ্ঞা এখনো মানুষের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে রয়েছে।
সুমাইয়া ঐশী, ধন্যবাদ আপনাকে। আমাদের আরো একজন সহকর্মী স্মৃতিসৌধে আছেন, আহমেদ রেজা। আমরা রেজার কাছেও যেতে চাই। রেজা, শুভ সকাল। আপনি বলবেন যে যারা স্মৃতিসৌধে যাচ্ছেন তারা কি প্রত্যাশা করছেন, ৭১, ২০২৪ নতুন প্রেক্ষিত, এই ব্যাপারে আপনার কাছে জানতে চাই।
এমদাদ, শুভ সকাল। এবং আপনি জানেন যে ৫৫তম স্বাধীনতা দিবস এবং সেই স্বাধীনতা দিবসকে কিন্তু ঘিরে বাংলাদেশের যে মানুষ রয়েছে সবার মধ্যে একটা আলাদা আবেগ, প্রেরণা তো অবশ্যই কাজ করে এবং সেই প্রেরণা এবং আবেগের জায়গা অর্থাৎ গর্বের জায়গাটিও মহান মুক্তিযুদ্ধ যেই সময়টি থেকে আসলে শুরু হয়েছিল আনুষ্ঠানিকভাবে, ফলে সেটি নিয়ে কিন্তু আলাদা আবেগ এবং প্রেরণার জায়গা রয়েছে, গর্বের জায়গা রয়েছে। এবং এখানে যারা আসছেন মূলত তারা তাদের মত বিভিন্নভাবে জানাচ্ছেন এবং এখানে বিভিন্ন বয়সী মানুষ কিন্তু ইতিমধ্যে আসা শুরু করেছেন। আপনি জানেন যে ইতিমধ্যে প্রধান উপদেষ্টা এবং রাষ্ট্রপতি তারা দুজনেই এবং তিন বাহিনীর প্রধান তারা সবাই আসলে যেই আনুষ্ঠানিক কার্যক্রমের মাধ্যমে তাদের যে ফুল দেওয়ার বা শ্রদ্ধা নিবেদনের পর্বটি সেটি আসলে সম্পন্ন হয়েছে এবং তারপর পরই সাধারণ মানুষের জন্য পুরো এই জায়গাটি মূলত ইতিমধ্যে খুলে দেওয়া হয়েছে এবং আস্তে আস্তে করে সেই যে জায়গাটি সেটি আসলে জনাকীর্ণ হওয়া শুরু করছে। এবং আপনি দেখছেন যে এই মুহূর্তে বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক সংগঠনগুলোর ব্যানার থেকে এসে মূলত এখন শ্রদ্ধা নিবেদনের পর্বটি চলছে শহীদ বেদিতে, কেন্দ্রীয় এই যে জাতীয় স্মৃতিসৌধে। এবং সেই জাতীয় স্মৃতিসৌধে শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদনের যে পর্ব প্রয়াসটি সেটি বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক দলের পর্ব থেকে তো রয়েছেই, একই সাথে কিন্তু ব্যক্তি পর্যায়ে রয়েছে। আমরা দেখছি যে অনেকেই ব্যক্তিগতভাবে এসে এখানে তারা তাদের শ্রদ্ধা নিবেদন করছেন। একই সাথে পরিবারের যে কনিষ্ঠ সদস্যটি রয়েছেন তাকেও কিন্তু নিয়ে এসেছেন। অর্থাৎ প্রজন্ম থেকে প্রজন্মের মধ্যে এই যে দায়িত্বের যে জায়গাটি, এই যে গৌরবের যে জায়গাটি, সেটি আসলে ছড়িয়ে দেওয়ার একটি প্রয়াস এখানে রয়েছে। আমরা অনেকের সাথেই কথা বলেছি ইতিমধ্যে, তারা বলছিলেন যে এই যে ২৬ সেটি আলাদা অনুপ্রেরণা জায়গায় আলাদাভাবে চলতে শেখায় এবং ২৬শে মার্চের যেই কার্যক্রমটি সেটি আসলে নতুন প্রজন্মের কাছে ছড়িয়ে দেওয়ার একটি প্রয়াসও রয়েছে এবং সেটি দায়িত্ববোধের জায়গা থেকেই তারা আসলে মূলত করছেন। আমি আরো একটু বলি আপনাকে এমদাদ, আপনি জানেন যে ২০২৪ যেই গণ অভ্যুত্থানের সময় আসলে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে নতুন এক বাংলাদেশ আসলে আমরা দেখতে পেলাম, যেটিকে বলা হচ্ছে বাংলাদেশ 2.0 এবং সেই 2.0 এর বাংলাদেশকে আরো সামনে এগিয়ে নিতে, সেই বাংলাদেশকে আরো দৃঢ়ভাবে বিনির্মাণ করতে কিন্তু সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টা প্রয়োজন, সকলের ঐক্যবদ্ধ সহায়তা প্রয়োজন। সেই কথাই কিন্তু তারা বলছিলেন যে ২০২৪-এ যে গণঅভ্যুত্থান বা ছাত্র জনতার যে গণঅভ্যুত্থানটি হয়েছিল সেটি আসলে এই যে স্বাধীনতার ভিত্তি সেটিকে আরো বেশি শক্ত করেছে, মানুষকে এগিয়ে চলার প্রেরণা জুগিয়েছে এবং আমরা আরো দৃঢ়ভাবে জাতি হিসেবে কতটা এগিয়ে যেতে পারি, বাংলাদেশকে আসলে কতটুকু কত দূরে নিয়ে যেতে পারি, সেই প্রয়াসগুলো আরো বিক্ষিপ্তভাবে কিংবা আরো সুদৃঢ়ভাবে সেটিকে আরো কিভাবে আরো নিয়ে আসা যায় সেই কথাগুলোই কিন্তু তারা এখানে এসে বলছেন। এবং বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠনগুলো যেহেতু আসছে এবং বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকেও কিন্তু যে শ্রদ্ধা নিবেদনের পর্ব সেটি সম্পন্ন হবে। এবং শহীদ বেদিতে আজকে সকাল থেকেই যে কার্যক্রম শুরু হয়েছে মূলত এই জাতীয় স্মৃতিসৌধে, সেটি বেলা বাড়ার সাথে সাথে এখানে মানুষের ভিড় বাড়বে। এখানে যারা এসেছেন তারা তাদের মতো করে শ্রদ্ধা নিবেদন করছেন। তবে যে গণঅভ্যুত্থান, ছাত্র জনতার গণঅভ্যুত্থানের কথা বলছিলাম, যে 1971 সালে রচিত যেই শুরুটা হয়েছিল 26শে মার্চ এবং বাঙালি জাগরণের যে যুগপৎ আন্দোলন, সেটির কিন্তু যে ভিত, সেটি 2024-এ আসলে আরো শক্ত হয়েছে, দৃঢ় হয়েছে মানুষের কল্যাণের জন্য। এবং দিন শেষে যে প্রয়াসটুকু রয়েছে সেটি হচ্ছে বাংলাদেশের জন্য। কেননা বাংলাদেশকে দিন শেষে এগিয়ে নিয়ে যাওয়ার যে প্রয়াস, যে সার্থকতা বা চেষ্টা, সেটি আসলে ক্রমান্বয়ে সবাইকে ধরে রাখতে হবে এবং এই ঐক্যবদ্ধ প্রচেষ্টার কথা কিন্তু বলা হচ্ছিল। একটু আগেই প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা, তিনি কিন্তু এই জাতীয় স্মৃতিসৌধে তিনি শ্রদ্ধা নিবেদন করেছেন এবং একই সাথে রাষ্ট্রপতি, মহামান্য রাষ্ট্রপতি তিনি আসলে শ্রদ্ধা নিবেদন করেছেন তিন বাহিনীর প্রধান। তারা সকলেই কিন্তু ঐক্যবদ্ধ প্রচেষ্টার কথা বলছিলেন, যে প্রচেষ্টার মাধ্যমে আসলে দিন শেষে বাংলাদেশ এগিয়ে যাবে এবং তাতে আসলে দিন শেষে মানুষের ভালো হবে এবং জাতিগতভাবে যে প্রয়াসে ভাবে এগিয়ে নিয়ে যাওয়ার যে প্রয়াস, সেটি আসলে অবিচল লক্ষ্যে থাকার মাধ্যমে, ঐক্যবদ্ধ থাকার মাধ্যমে সেটিকে আসলে নিরবিচ্ছিন্নভাবে সম্পন্ন করতে হবে। এমদাদ।
ধন্যবাদ আহমেদ রেজা।